নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Derobin Ointment সম্পর্কে। এটি আমাদের সোরিয়াসিসের সমস্যা ভালো করে, Eczema ভালো করে, দাদ চুলকানি ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এটি ব্যবহার করতে পারবো, এর ব্যবহার করার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Derobin Ointmentটি USV private limited marketing করে। এটি ডাইথ্রানল, স্যালিসাইলিক অ্যাসিড এবং কোলটার দিয়ে তৈরি। এটি 30 গ্রামের প্যাকিংয়ে হয় এবং একটি Derobin Ointmentের দাম 132 টাকা 80 পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Derobin Ointmentটি আমাদের সোরিয়াসিসের সমস্যায় খুব ভালো কাজ করে। সোরিয়াসিস হলে আমাদের ত্বকের সেই স্থানটি খুব চুলকায়, ত্বক খসখসে হয়ে যায়, চামড়া শুকিয়ে যায়, চামড়া উঠতে থাকে, চামড়া ফাটা ফাটা দাগ হয়ে যায়। এটি সাধারণত কুনুই, হাঁটু, পিঠের নিচে হয়ে থাকে। এই সোরিয়াসিসের সমস্যায় এই Derobin Ointmentটি খুব ভালো কাজ করে। এটি লাগালে সোরিয়াসিস ভালো হয়ে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের চামড়ায় Eczema হলে তা সহজে সারে না এবং খুব চুলকায়। বহু পুরনো Eczema র ক্ষেত্রেও এটি খুব ভালো কাজ করে। এটি লাগালে Eczema ভালো হয়ে যায়। দাদ ভালো করে। যত পুরনোই দাদ হোক না কেন এই Derobin Ointmentটি ব্যবহার করলে সেই দাদ ভালো হয়ে যায়। পুরনো চুলকানির ক্ষেত্রেও এটি খুব ভালো কাজ করে। Derobin Ointmentটি লাগালে অনেক পুরনো চুলকানিও ভালো হয়ে যায়। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Derobin Ointmentটি ব্যবহার করলে আমাদের চামড়ায় ফসকা হয়ে যেতে পারে বা চামড়া পুড়ে যেতে পারে। এটি লাগানোর পর যদি ক্ষত স্থানটি জ্বলন করে, লাল হয়ে যায়, ফুলে যায় বা বেশি করে চুলকায়, তাহলে বুঝতে হবে এর সাইড ইফেক্ট হয়েছে। সেই ক্ষেত্রে খুব তাড়াতাড়ি নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। বা এটি লাগানোর পর যদি আমাদের কোনো রকম সমস্যা হয় তাহলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এটি শিশুদের চামড়ায় ব্যবহার করা যাবে না বা শিশুদের চামড়ায় লাগানো যাবে না। সেন্সিটিভ এরিয়াতে এটি ব্যবহার করা উচিত নয়। যাদের ত্বক খুব সেন্সিটিভ, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান, তাদের ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
এই Derobin Ointment ব্যবহার করার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে ক্ষত স্থানটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর স্থানটি ভালো করে শুকিয়ে যাওয়ার পর এই ওয়েনমেন্টটি সামান্য পরিমাণে নিয়ে ওই স্থানটিতে লাগাতে হবে। যেখানে ইনফেকশন হয়েছে শুধুমাত্র সেই স্থানেই লাগাতে হবে, তার বাইরে যেমন না লাগে। এটি লাগানোর 3 থেকে 4 ঘন্টা পর জল দিয়ে ধুয়ে নিতে হবে। এই ওয়েনমেন্টটি লাগানোর পর হাত সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এটি লাগানোর পর রোদে না বেরোনোই ভালো, এটি এক্সটার্নাল ইউজ করার জন্য। এটি লাগানোর সময় আমাদের খেয়াল রাখতে হবে এটি যেন আমাদের চোখে, মুখে এবং নাকের ভিতর না লাগে। এছাড়াও এর ব্যবহার করার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Derobin Ointment বা যে কোনো ঔষধ ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ওয়েনমেন্ট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।